নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে সকলকে স্বাগত আজকের পর্বে আলোচনা করবো যুগে পঞ্চ পাণ্ডবের পুনরায় জন্মগ্রহণ ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড় দেখুন চলুন শুরু করা যাক কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো ব্যাপী চলেছিল আর মাত্র দু একদিন বাকি আছে প্রায় নিশ্চিন্ন কৌরবকুল দুর্যোধনকে দ্রোনাপুত্র অশ্বথামা বললেন রাত্রিবেলা আমি একাই যুদ্ধ করে পঞ্চ পাণ্ডবকে নির্মূল করে দেব। অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিলেন দুর্যোধন তখনকার দিনে রাতে যুদ্ধ নিষেধ ছিল পাণ্ডবদের বিপদ বুঝতে পেরে শ্রীকৃষ্ণ শিবের শরণাপন্ন হলেন তার প্রার্থনায় শিব রাতে পঞ্চ পাণ্ডবের শিবির রক্ষা করবেন বলে রাজি হলেন শিব যখন দায়িত্ব নিয়েছেন তখন আর কোনো চিন্তা নেই নিশ্চিন্ত হলেন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ হস্তিনাপুরে চলে গেলেন আর শিবির থেকে বেরিয়ে পঞ্চপাণ্ডব গেলেন সরস্বতী নদীর তীরে রাত কাটাবার জন্য রাতে তো আর যুদ্ধ হবে না তাই নিশ্চিন্ত অশ্বথামা মাঝরাতে পাণ্ডব শিবির এলেন শিবিরে এসে দেখল টিপসুল হাতে শিবিরের দ্বারা স্বয়ং মহাদেব দাঁড়িয়ে আছেন অশ্বথামা সঙ্গে সঙ্গে শিবের স্তস্তুতি আরম্ভ করে দিলেন শিব একটুতেই সন্তুষ্ট হন তিনি অশ্বথামাকে বললেন কেন এত আমার স্তব্ধিকচ্ছ তোমার কি চাই অশ্বথামা বললেন আমি এই শিবিরে ঢুকতে চাই শিব দ্বার ছেড়ে দিলেন শুধু তাই নয় হাতে একটা তলোয়ারও দিলেন কিন্তু এর পরিণাম কি হবে একটু ভেবে দেখলেন না শিব এখন পাই কে অশ্বথামাকে সবাই নিশ্চিন্তে ঘুমোচ্ছে দ্রৌপদী পাঁচ ছেলে একই বিছানায় পাশাপাশি শুয়েছিল তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে শিবের দেয়া তলোয়ার দিয়ে মাথা কেটে ফেললেন অশ্বথামা প্রভাত হতেই পঞ্চপাণ্ডবের কাছে গেল দ্রৌপদী পাঁচ ছেলেই নিহত শিব শিবির পাহারায় থেকে এমন বিশ্বাস ঘাতকতার কাজ করলেন ক্রোধে অগ্নিশর্মা হলেন পঞ্চপাণ্ডব পাঁচ ছেলের মৃত্যুতে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা শিবের উপর ঝাঁপিয়ে পড়লেন তারা যত অস্ত্র মারেন সবকিছুই করে করলেন শিব ভীম অর্জুন নকুল সহদেব তখন অস্ত্র ফেলে শিবের বুকে পেটে চর চাপড় ঘষি মারতে লাগল শিবের গায়ে কিন্তু যুধিষ্ঠির হাত তোলেননি সেই প্রহারের ফলে শিব খুব রেগে গিয়ে অভিশাপ দিয়ে বসলেন তোমরা কৃষ্ণের ভক্ত মানে আমারও ভক্ত আমার প্রতি তোমরা আজ যে আচরণ করলে কলি যুগে তোমাদের এর ফল ভোগ করতেই হবে এই বলে শিব অন্তহিত হলেন শিবের অভিশাপে পাণ্ডবদের মনে খুব দুঃখ হল তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করলে তিনি সেখানে এসে উপস্থিত হলেন তাদের কাছে সব শুনে কৃষ্ণ আবার শিবকে স্মরণ করলেন কৃষ্ণ শিবকে বললেন যে তিনি পাণ্ডবদের যত অস্ত্র আত্মসাৎ করেছেন সব যেন ফিরিয়ে দেন আর ওদের ওপর দেওয়া অভিশাপ থেকে যেন মুক্ত করেন তাদের শিব বললেন সবই তোমার মায়া কৃষ্ণ উচ্চারিত বাক্য আর ফিরিয়ে নেওয়া যায় না বিফল হবে না কিছুটা অন্তত ফলবেই। যুধিষ্ঠির কলিতে বৎসরাজের পুত্র হয়ে জন্মাবে তার নাম হবে বলখানি রাজা হবে শেষপুরের। ভীম আমাকে দারুণ দুর্বাক্য বলেছে নেচ্ছকুলে বীরন নামে ওর জন্ম হবে অর্জুন পরিমলের পুত্র হয়ে ব্রহ্মানন্দ নামে খ্যাত হবে নকুল লক্ষণ নাম নিয়ে কান্নকুজের রাজা রত্নভানুর পুত্র হয়ে জন্মাবে সহদেব রাজা ভীমসুঙ্গের পুত্র হয়ে দেবসুঙ্গ নাম নিয়ে জন্মাবে শুধু তাই নয় ধৃতরাষ্ট্র জন্মগ্রহণ করবে আজমিরে কলিতে তার নাম হবে পৃথ্বীরাজ তখন তার মেয়ে রূপে দ্রৌপদী জন্মগ্রহণ করবে শ্রীকৃষ্ণ আর কিছু না বলে শিবের কথা মেনে নিলেন তারপর বললেন সব কিছুর প্রয়োজন হবে কলিতে আমিও আর চুপ করে থাকতে পারবো না তখন পাণ্ডবদের রক্ষা করবে আমার শক্তি মায়া মায়াদেবী আমারই মায়ার এর রমণীয় পুরি তৈরি করবে যার নাম হবে মায়াবতী সেখানে দেবরাজের পুত্ররূপে আমারই অংশে জন্ম হবে উদয় সিংয়ের ঈশ্বরদয়ের মুখে ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হওয়ার নয় সাপগ্রস্ত হয়ে পঞ্চ আবার কলিকালে জন্ম হয়েছিল বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এরকম আরও পুরাণ কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্ট বক্সে গিয়ে লিখুন জয় শ্রীকৃষ্ণ